একটি কুকুর কঠোর পরিশ্রম করে কিছু আঙুর লতা রোপণ করেছিল এবং খুব যত্ন সহকারে সার দিয়েছিল। কুকুর পরিশ্রমী, যে তার আঙুরের বাগানের জন্য কঠোর পরিশ্রম করেছে।
এখন প্রচুর আঙুর হয়েছে। একটি শিয়াল প্রতিদিন তাকে ভয় দেখায় বাগানটি ধ্বংস করার জন্য। শিয়ালের প্রতিদিনে ভয় দেখায় বাগানটি ধ্বংস করার জন্য। বিপদ থেকে রক্ষা পাবার জন্য কুকুরটি বাঘের সাথে পরামর্শ করে।
এখন প্রচুর আঙুর হয়েছে। বাঘ তো অবাক। কুকুরটি সাহায্যের জন্য বাঘের সাথে পরামর্শ করা হল ভুল। বাঘটি কুকুরটিকে মেরে ফেলল।
এখন এই আঙুর বাগান আমার।
বাঘটি বিশ্বাসঘাতক, সে কুকুরটিকে মেরে ফেলে। তার জন্য একটা কমেন্ট লিখুন। কুকুরের জন্য একটা লাইক করুন।